এ পৃথিবীতে কেউ শান্তিতে নেই, কেউ সুখে নেই, কেউ ভালো নেই। প্রত্যেকটা মানুষের মধ্যে কিছু ক্ষোভ আছে, কিছু দুঃখ আছে, কিছু পরিবর্তনের আকাঙ্ক্ষা আছে, কিছু চাহিদা আছে, কিছু অপূর্ণতা আছে, কিছু আফসোস আছে। প্রত্যেকটা মানুষ নিজের জায়গা থেকে নিজের সিচুয়েশন ব্যাখ্যা করে। প্রত্যেকটা মানুষ অন্যদেরকে সুখী মনে করে। প্রত্যেকটা মানুষ অন্যদের সাথে নিজেকে তুলনা করে, অন্যদের স্থানে বসিয়ে নিজেকে কল্পনা করে। মজার এ পৃথিবীতে এমন মজাদার ঘটনা প্রতিদিনই ঘটতে থাকে, প্রতিনিয়ত ঘটতে থাকে। জানি শুনতে অবাক লাগবে, জানি মানতে অসুবিধা হবে, কিন্তু এটা বাস্তব, এটা সত্য। এমনটা ঘটছে, এমনটা হচ্ছে। তুমি তো নিজেও দেখছ, আমরা তো নিজেরাই দেখছি যে বিবাহিতরা ডিভোর্সের চিন্তায় ব্যস্ত আর অবিবাহিতরা বিবাহের চিন্তায় মগ্ন। কিছু মানুষ বিবাহ করার পরে আফসোস করছে, আর কিছু মানুষ বিবাহ করার জন্য পাগল হচ্ছে। কোনো বিবাহিত ব্যক্তি যখন কোনো অবিবাহিত মানুষকে দেখে, তখন মনে করে সে কত ভালো আছে, সে কত সুন্দর আছে, তার জীবনটা কত সুন্দরভাবে কাটছে। ঠিক একইভাবে যখন কোনো অবিবাহিত ব্যক্তি কোনো বিবাহিত ব্যক্তিকে দেখে, মনে করে যে সে অনেক ভালো আছে, তার জীবনটা অনেক সুন্দর। কিন্তু বাস্তবতা কি জানো? প্রত্যেকটা মানুষ নিজের নিজের জায়গা থেকে ঠিক আছে। হ্যাঁ, প্রত্যেকটা মানুষ নিজের নিজের জায়গায় ঠিক আছে। একটা জিনিস, একটা বিষয় সর্বক্ষণ নিজের মনে, নিজের মস্তিষ্কে গেঁথে নিও, মানুষ নিজের পজিশনকে খারাপ আর অন্যের অবস্থানকে ভালো মনে করে। তুমি নিজেই দেখো, বাচ্চাদের বড় হওয়ার চিন্তা, কবে বড় হব, কবে একটা ভালো জীবন পাব, আর বড়দের শৈশবে ফিরে যাওয়ার আকুতি, কাশ যদি আমার শৈশবটা ফিরে পেতাম, কাশ যদি আমার অতীতের দিনগুলো ফিরে পেতাম, কাশ যদি আমার স্কুল জীবনটা ফিরে পেতাম, কাশ যদি আবার একবার ছোট হওয়ার সুযোগ পেতাম। এমন চিন্তা ভাবনা কখনো না কখনো তৈরি হয় যখন সেই শিশুটা বড় হয়। কিন্তু যখন সে শিশু ছিল তখন কিন্তু সে শৈশবটাকে পছন্দ করত না। আমি তোমাকে লিখে দিতে পারি যে বর্তমান পজিশন নিয়ে তোমার এত বেশি অভিযোগ, তোমার এত বেশি আফসোস, তোমার এত বেশি নেগেটিভ ধারণা, হতে পারে একটা সময় আসবে যখন তুমি এই বর্তমানকে পাওয়ার আকুতি জানাবে, যখন তুমি এই দিনটাকেই পেতে চাইবে। একটা সময় আসবে। প্রত্যেকটা মানুষই নিজের সময় অতিক্রম করার পরে অনুভব করে থাকে। আবারও বলছি, প্রত্যেকটা মানুষ নিজেকে অন্যের স্থানে বসিয়ে অন্যের সাথে নিজেকে তুলনা করে আর মনে করে সেই ভালো আছে, আমি খারাপ আছি, আমার জীবনটাই খারাপভাবে অতিবাহিত হচ্ছে। এমন চিন্তা ভাবনা আমাদের মাথায় এসে থাকে।
মজার বিষয় কি জানো? মজার বিষয় হচ্ছে, যখন আমরা শৈশবে ছিলাম, আমরা শৈশবটাকে এইভাবেই হারিয়েছি যে বড় হব, বড় হতে হবে। শৈশবটাকে উপভোগ করিনি এটা ভেবেই। আবার মজার বিষয় এটাও, যখন আমরা বড় হচ্ছি বা বড় হয়েছি, তখন আমরা এটা ভেবেই আমাদের এই সময়টাকে হারাচ্ছি যে কাশ যদি শৈশবে ফিরে যেতে পারতাম। কিন্তু এটা কখনো সম্ভব নয়। এটা জেনেও যখন আফসোস করছি, তখন এটা বোকামি ছাড়া আর কিছুই নয়। আমরা তো জানি আমরা আমাদের অতীতটাকে কখনো ফিরে পাবো না, তাহলে কেন সেটা নিয়ে এত আফসোস করব? আফসোস তো এটা হওয়া উচিত, এটা ভেবে হওয়া উচিত যে একটা সময় আসবে যখন এই সময়টা পাওয়ার ইচ্ছা জাগবে, আর এটা ভেবে এই সময়টাকে কাজে লাগানো উচিত, এই সময়টাকে উপভোগ করা উচিত, এই সময়টাকে ব্যবহার করা উচিত। আফসোস করার জন্য হাজারো কারণ আছে, থাকবে, কিন্তু উপভোগ করলে আফসোসের মাত্রাটা কিছুটা হলেও কমবে। কিন্তু ওই যে একটা তিক্ত বাস্তবতা, এ পৃথিবীতে কেউ ভালো নেই, কেউ ভালো নেই, এটার উদাহরণ তুমি জানতে চেও না, কেননা এটার উদাহরণ তুমি নিজেই। হ্যাঁ, আমরা নিজেরাই এর উদাহরণ। চাকরিজীবীরা কাজের চাপে ক্লান্ত, আর বেকার ছেলেটা চাকরি পাওয়ার আশায় চিন্তিত। চাকরি পাওয়া মানুষটা চাকরি ছাড়তে পারলে বেঁচে যায়, তার চাকরিটা তার কাছে বোরিং মনে হয়, ক্লান্ত মনে হয়, মনে হয় যেন এই একঘেয়েমি জীবন আর ভালো লাগছে না। অথচ বেকার ছেলেটা নিজের জীবন পরিচালনা করার জন্য শুধুমাত্র একটা চাকরি পেতে চায়। এই সমস্ত চিন্তাভাবনাই তো আমাদের জীবনটাকে জটিল বানিয়েছে। এই সমস্ত চিন্তাভাবনাগুলোই তো আমাদের জীবনকে জটিল করে তুলেছে। চাকরি পাওয়ার আগে পর্যন্ত তোমার কাছে এটা জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ, সবথেকে প্রয়োজনীয় ছিল। চাকরি পাওয়ার পরে সেটা তোমার কাছে ক্লান্ত হয়ে উঠেছে, সেটা তোমার কাছে বিরক্তির কারণ হয়ে উঠেছে, সেটা তোমার কাছে বোরিং মনে হচ্ছে। অথচ তোমার মতো কেউ একজন সারা দিন রাত মেহনত করছে শুধুমাত্র চাকরি পাওয়ার আশায়। আর এই দুই ধরনের মানুষের চিন্তাভাবনা এটাই বলতে চাই যে কেউ তার নিজের অবস্থানকে মূল্যায়ন করে না, কেউ তার নিজের অবস্থানকে ভালোবাসে না, কেউ তার নিজের অবস্থানকে গুরুত্ব দিতে চায় না, কেউ তার নিজের অবস্থানকে মর্যাদা দিতে চায় না। সেই জন্যই হয়তোবা আমাদের মনে হয় যে আমরা ভালো নেই, আমাদের মনে শান্তি নেই, আমাদের জীবনে সুখ নেই। কিন্তু প্রকৃত শান্তি কি জানো? এটা উপভোগ করা, এটা অনুভব করা যে আমরা ভালো আছি। আমরা ভালো আছি কারণ এই জীবন আমাদের পরিকল্পনার অংশ নয়। হ্যাঁ, হয়তোবা আমাদের জীবনে ঘটছে, কিন্তু কেউ একজন এই জীবনটাকে পরিকল্পনা করে সাজিয়েছে। কারোর পরিকল্পনার অংশ তোমার জীবনটা, এটা মনে রেখো, এটা মাথায় রেখো। যিনি তোমাকে পৃথিবীতে পাঠিয়েছেন তিনি তোমার থেকেও বেশি চিন্তিত তোমাকে নিয়ে, কারণ তিনি তোমার প্রতি তোমার থেকে বেশি দায়িত্ববান।
নিজের অবস্থানকে মূল্যায়ন করতে শুরু করো। জীবনের যে পজিশনে আছো, যে ক্ষেত্রে আছো, যেখানে আছো, যেমনভাবে দিন কাটাচ্ছ, যেমনভাবেই কাটাও না কেন, তার জন্য উপরওয়ালার শুকরিয়া আদায় করো। তিনি তোমাকে কত কিছু দিয়েছেন সেটা মনে করার চেষ্টা করো। তোমার চিন্তা ভাবনা এটা হওয়া উচিত নয় যে তুমি কত কিছু থেকে বঞ্চিত হয়েছ। আমরা যেটা পাই সেটাকেও তো আমরা মূল্য দিতে চাই না, সেটারও তো মূল্যায়ন আমরা করতে জানি না, আমরা করি না। সেই জন্যই তো এত আফসোস যে কাশ যদি আমি ওটা হতাম, কাশ যদি আমি ওটা পেতাম, কাশ যদি আমি ওইটা ফিরে পেতাম, কাশ যদি আমার জীবনে এমনটা হতো। এই জীবনটা তো আমি চাইনি, এমন জীবন তো আমি চাইনি। কিন্তু আবারও বলছি, তোমার জীবনটা শুধুমাত্র তোমার পরিকল্পনার অংশ নয়। তোমার জীবনে যেটা হচ্ছে, যতটা হচ্ছে, হতে পারে সেটা তোমার ভালোর জন্য হচ্ছে, হতে পারে তোমার জন্য বড় কিছু অপেক্ষা করছে, ভালো কিছু অপেক্ষা করছে। তুমি নিজেকে সেটার জন্য প্রস্তুত করছো কিনা সেটা গুরুত্বপূর্ণ। তুমি তোমার অতীত নিয়ে চিন্তা করতেই পারো, আফসোস করতেই পারো, মন খারাপ করতেই পারো, কিন্তু একবার প্রশ্ন করে দেখো সেটা কতটা গ্রহণযোগ্য। আমরা আমাদের শৈশব ফিরে পেতে চাই, কারণ তখন এত বেশি জটিলতা ছিল না, জীবনে এত বেশি ঝামেলা ছিল না, এত বেশি মানুষ চেনার প্রয়োজন পড়ত না, এত বেশি আঘাত, এত বেশি ধোকা, এত বেশি ছলনা, এত বেশি নাটকের দুনিয়া ছিল না, তখন ছিল না এমনটা। কিন্তু এটাকে অ্যাকসেপ্ট করতে হবে যে দুনিয়া বদলাচ্ছে। এটাকে অ্যাকসেপ্ট করতে হবে যে মানুষের চিন্তা ভাবনার মধ্যে অনেক ঘাটতি আছে। ঘাটতি আছে বলেই আমরা আমাদের পজিশন, আমরা আমাদের অবস্থানকে কদর করতে চাই না, মূল্যায়ন করতে চাই না, মূল্য দিতে চাই না। এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। এ পৃথিবীর কেউ ভালো নেই, এটা আমাদের একটা চিন্তা ভাবনা হয়ে দাঁড়িয়েছে, এটা আমাদের একটা মেন্টালিটি হয়ে দাঁড়িয়েছে। কারণ আমরা আমাদের পজিশন, আমরা আমাদের অবস্থানকে মূল্যায়ন করি না। আমরা আমাদের জায়গা থেকে অন্যদের অবস্থানকে গুরুত্ব দিই ঠিকই, কিন্তু নিজেদের অবস্থানকে বুঝতে চাই না। পেয়ে যাওয়ার পরে সেটার কদর করি না, সেটার সম্মান করি না। পাওয়ার আগে পর্যন্ত সেটাকে এতটা ভালোবাসি যেটা দেখে উপরওয়ালাও হয়তোবা অবাক হয়ে যায়। যেন আমাদের মধ্যে অনেকের জীবন অনেক কঠিন, অনেক বেশি কঠিন। কেন জানো? কারণ আমরা যদি কোনো কিছু সহজে পেয়ে যাই সেটার কদর করব না, সেটার মূল্যায়ন করব না, সেটার মূল্য দেব না। আমরা যদি কোনো জিনিস ফ্রিতে পেয়ে যাই সেটা আমাদের কাছে মূল্যহীন হয়ে যায়। পৃথিবীর নিদারুণ বাস্তবতা এটা। নিজেই নিজেকে প্রশ্ন করে দেখো, তুমি মনে করো এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য সব থেকে বেশি প্রয়োজন খাদ্য, বস্ত্র, বাসস্থান, কারণ এগুলোর একটা নির্দিষ্ট মূল্য আছে। এগুলো পাওয়ার জন্য মেহনত করতে হয়, এগুলো পাওয়ার জন্য ঘাম ঝরাতে হয়, এগুলো পাওয়ার জন্য পরিকল্পনা করতে হয়, এগুলো পাওয়ার জন্য কষ্ট করতে হয়, এগুলো পাওয়ার জন্য ধৈর্য ধরতে হয়। এগুলো ফ্রিতে পাওয়া যায় না, এগুলো সস্তায় পাওয়া যায় না। কিন্তু এর থেকেও গুরুত্বপূর্ণ আছে। হ্যাঁ, জীবনে বেঁচে থাকার জন্য এর থেকেও গুরুত্বপূর্ণ জিনিস আছে, কিন্তু সেটা ফ্রিতে পাওয়া যায়, সেটা সস্তায় পাওয়া যায়। সেই জন্য আমাদের কাছে মূল্যবান নয়, সেই জন্য আমাদের কাছে গুরুত্বপূর্ণ নয়, সেই জন্য আমাদের কাছে অতটা ইম্পর্টেন্ট নয়।
হ্যাঁ, তুমি ঠিক ধরেছ, আমি অক্সিজেনের কথা বলছি। এটা আমাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ তুমি নিজেও জানো, তুমি নিজেও এর প্রয়োজনীয়তা উপলব্ধি করেছ, বোঝো। কিন্তু এটা ফ্রিতে পাওয়া যায়, সুতরাং এটার মূল্য অতটা নেই। মূল্য তখনই হয় যখন এটা প্রাকৃতিক উপায়ে পাওয়া যায় না, কিন্তু আমাদের কাছে সব থেকে বেশি প্রয়োজনীয় হয়ে দাঁড়ায়, যখন এটা আমাদেরকে অনুভব করায় যে আমরা পেশেন্ট, আমরা সুস্থ মানুষের মতো নই। তখন এটার গুরুত্ব অনেক বেশি বেড়ে যায়, তখন এটা সত্যি আমাদের কাছে মূল্যবান হয়ে যায়। কিন্তু ওই যে আমরা আমাদের জায়গা থেকে খুশি নই, সুখী নই, সন্তুষ্ট নই। একবার ভেবে দেখো, একবার ভেবে দেখো, গরিবরা বড়লোক হওয়ার জন্য চিন্তিত আর বড়লোকরা শান্তির খোঁজে ক্লান্ত। একজন গরিবের ঘুম নষ্ট হয় কারণ সে বড়লোক হবে, আর একজন বড়লোকের ঘুম নষ্ট হয় কারণ সম্পদ কখনো না কখনো তার জীবন থেকে হারিয়ে যাবে। কিন্তু বাস্তবতা এটাই যে আমরা এ পৃথিবীর অংশ হওয়া সত্ত্বেও একদিন এ পৃথিবী থেকে চলে যাব। একদিন আমরাও এ পৃথিবীর সদস্য হওয়ার পরিবর্তে এ পৃথিবীর কাছে মেহমান হয়েই থেকে যাব। আমাদের মনে হয় যে আমরা এ পৃথিবীর পার্মানেন্ট সদস্য, কিন্তু বাস্তবতাটা এমন নয়। আমাদের মনে হয় কেন বলছি জানো? কারণ আমরা এমনভাবে জীবন কাটাই যেন কখনো এ পৃথিবী থেকে যাব না, কখনো আমাদের মৃত্যু হবে না। কিন্তু বাস্তবতা কি জানো? যে আমরা এ পৃথিবীর মেহমান মাত্র, আজ আছি কাল থাকবো না। আর আমাদের সাথে আমাদের ধন সম্পদ এগুলো কিছুই যাবে না। তবে হ্যাঁ, জীবনে বেঁচে থাকার জন্য এগুলো প্রয়োজনীয়, কিন্তু অতিরিক্ত পাওয়ার আশাই আমরা মানসিকভাবে ক্লান্ত। তাই তো তোমাকে বলছি যে গরিবেরা বড়লোক হওয়ার জন্য চিন্তিত আর বড় লোকেরা শান্তির খোঁজে ক্লান্ত। তারা মানসিক শান্তি পেতে চায় যেটা গরিবের ঘরে আছে, কিন্তু সেই গরিব তার মানসিক শান্তি হারিয়ে ফেলে এটা চিন্তা করতে করতে যে আমি বড় লোক হব, আমি ধনী হব, আমার কাছেও চারটে গাড়ি থাকবে, একটা বড় বাংলো থাকবে, সবই থাকবে, কিন্তু থাকবে না মানসিক শান্তি। যখন ধনী হবে তখন তুমি আবার সেই মানসিক শান্তির খোঁজে বার হবে, আর যখন তুমি মানসিক শান্তির খোঁজে বার হবে তখন তুমি সেই আবার গরিবের ঘরেই পৌঁছাবে। এটা তো বাস্তব, এটা তো সত্য যে কেউ কারোর অবস্থানকে মূল্যায়ন করে না, কেউ তার নিজের অবস্থানকে গুরুত্বপূর্ণ মনে করে না, গুরুত্ব দিতে চায় না। মানসিক শান্তি যে কতটা প্রয়োজনীয় এটা একজন গরিব বোঝে না, আর ধনী হওয়া যে কত মানুষের স্বপ্ন এটা একজন ধনী অনুভব করে না। আর বাকি আছে মধ্যবিত্ত, এদের জীবন নিয়ে অভিযোগের কোনো সীমা থাকে না। হ্যাঁ, পৃথিবীতে এক শ্রেণীর মানুষ আছে যারা সব থেকে বেশি কনফিউজ, যারা সব থেকে বেশি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ব্যস্ত থাকে, আর সেটা হচ্ছে মধ্যবিত্ত। এরা নিজেরাও জানে না যে এদের জীবনে হারানোর মতো কিছু থাকে না, তারপরেও এরা হারানোর ভয় পায়, তারপরেও এরা সব থেকে বেশি চিন্তা করে যায়। এগুলো বলতে পারছি কারণ আমিও একজন মধ্যবিত্ত। আমি জানি আমার পরিবারে কি হয়। এদের কাছে যেটা নেই সেটা নিয়েও চিন্তিত, যেটা আছে সেটা নিয়েও চিন্তিত।
আমি মনে করি মধ্যবিত্ত পরিবারের সন্তানরা সব থেকে বেশি ডিপ্রেশনে ভোগে, কারণ পারিবারিক প্রেশার সব থেকে বেশি এদের উপরেই থাকে। এদের মনে সব সময় একটা ভয় কাজ করে যে লোকে কি ভাববে, লোকে কি বলবে। মধ্যবিত্তের জীবন তো এমনটাই হয়ে থাকে। এ পৃথিবীতে কেউ ভালো নেই, কেউ সুখে নেই, এই যে ট্যাগলাইন, এটা সব থেকে বেশি মানায় মধ্যবিত্তদের উপরে, মধ্যবিত্তদেরকে নিয়ে। কারণ এরা সত্যি ভালো নেই। অন্যদের চিন্তা করতে করতে, অন্যদের কথা ভাবতে ভাবতে, লোকে কি ভাববে, লোকে কি বলবে, এ চিন্তা যেন তাকে কুরে কুরে খায়। তাই তো কোনো মধ্যবিত্তের জীবন জীবিত হওয়া সত্ত্বেও মৃত মানুষের মতো হয়ে যায়। কিন্তু আমি মনে করি প্রতিটা মানুষের জীবনে একটা নির্দিষ্ট সময় আসে যখন সেই মানুষটি এটা অনুভব করতে বাধ্য হয় যে যেখানে আছি ভালো আছি, যতটা পেয়েছি যথেষ্ট পেয়েছি। আর মধ্যবিত্তদের জীবনেও এমন কিছু সময় আসবে, এসে থাকে। এটা একটা অনুভূতি, এটা কোনো চাকরি বা ব্যবসা নয়, এটা একটা অনুভূতি যেটাকে ভিতর থেকে অনুভব করতে হয়, যেটাকে কিছু সিচুয়েশন অনুভব করতে বাধ্য করায়। তুমিও অনুভব করবে, তোমারও অনুভব হবে যে জীবনে যেখানে আছি ভালো আছি, যতটা পেয়েছি যথেষ্ট পেয়েছি। সোশ্যাল মিডিয়ার এই জেনারেশনে দাঁড়িয়ে সবাই নিজেকে সেলিব্রিটি বানাতে চায়, সবাই সেলিব্রিটি হতে চায়। কিন্তু বাস্তবতা দেখো, জনপ্রিয় ব্যক্তিরা লুকানোর ঠিকানা খোঁজে, আর সাধারণ মানুষেরা জনপ্রিয় হওয়ার কথা ভাবে। ভেবে দেখো, একদল মানুষ জনপ্রিয় কিন্তু স্বাধীন নয়, আর একদল মানুষ স্বাধীন কিন্তু জনপ্রিয় নয়। কিন্তু যারা স্বাধীন তারা জনপ্রিয় হতে চায়, আর যারা জনপ্রিয় তারা স্বাধীনতা পেতে চায়। আমি এমনি এমনি বলছি না যে কেউ শান্তিতে নেই। শান্তিতে নেই কারণ কেউ তার নিজের জায়গাটাকে মূল্যায়ন করে না, কেউ তার নিজের অবস্থানকে মূল্যায়ন করে না, কেউ তার নিজের অবস্থান, নিজের জায়গার যে গুরুত্ব সেটা বোঝে না। যদি বুঝতো তাহলে সম্মান করত, তাহলে শ্রদ্ধা করত, তাহলে ভালোবাসত, তাহলে গুরুত্ব দিত, তাহলে মর্যাদা দিত। বোঝে না বলে গুরুত্বপূর্ণ মনে হয় না, বোঝে না বলে সম্মান করে না, শ্রদ্ধা করে না, ভালোবাসে না। আসলে বাস্তবতা কি জানো? বাস্তবতা এটাই যে প্রত্যেকটা মানুষই নিজের জায়গায় ভালো আছে, যদি সেই ভালোটাকে সে অনুভব করে, যদি সেই ভালোটাকে সে উপলব্ধি করে, যদি সে অন্যের অবস্থানের সাথে নিজের অবস্থানকে গুলিয়ে না ফেলে, যদি সে অন্যের সাথে নিজেকে তুলনা না করে, যদি সে এটা বোঝে যে অতীতটাকে কখনো ফিরে পাওয়া যায় না, যদি সেটা বোঝে যে কোনো মানুষ ভবিষ্যতে যেতে পারে না, যদি সে এটা বোঝে যে বর্তমানেই একজন মানুষ বসবাস করে আর বর্তমানটাই তার হাতে আছে, যদি সেটা বোঝে আজকের দিনটাই সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, না তার অতীত, না তার ভবিষ্যৎ। তবে একটা কথাই বলবো, সুখ বলো বা শান্তি, এটা গরিবের ঘরেও আছে, আবার ধনীর ঘরেও আছে। এটা বিবাহিতদের জীবনেও আছে, আবার অবিবাহিতদের জীবনেও আছে। এটা শৈশবেও আছে, আবার বড় হয়েও আছে। এটা চাকরিজীবীদের জীবনেও আছে, আবার বেকারদের জীবনেও আছে। এটা গরিব ঘরেও আছে, আবার ধনীদের মহলেও আছে। এটা জনপ্রিয় ব্যক্তিদের জীবনেও আছে, আবার সাধারণ মানুষের জীবনেও আছে। কিন্তু এটা নির্ভর করছে তার চিন্তা ভাবনার উপরে। নিঃসন্দেহে তুমি যেখানে আছো ভালো আছো, যতটা পেয়েছো যথেষ্ট পেয়েছো। শুধু সেটাকে গুরুত্ব দিতে শুরু করো, সেটার মূল্যায়ন করো, সেটাকে নিজের জীবনের অংশ মনে করো। গোটা পৃথিবী যখন তোমার উপর থেকে ভরসা উঠিয়ে নেবে, তখন নিজেই নিজের উপরে ভরসা রেখো। গোটা পৃথিবী যখন তোমার উপরে, তোমার যোগ্যতার উপরে সন্দেহ করবে, তখন নিজেই নিজের উপরে ভরসা রেখো। এ পৃথিবীর মানুষগুলো যখন তোমার থেকে নিজের দূরত্ব বজায় রাখবে, তখন নিজেই নিজের সঙ্গী হয়। একটা জিনিস এখানে স্পষ্ট করা জরুরি, যে পৃথিবীর সকলে তোমার সঙ্গ দেবে এমন কোনো কথা নেই। এ পৃথিবীর সকলে তোমাকে সাপোর্ট করবে এমন কোনো কথা নেই। কিন্তু আমি দেখেছি, বিশ্বাস করো, আমি নিজের সাক্ষী, এ পৃথিবীতে যাদের উপরে মানুষ সব থেকে বেশি অভরসা করে, তারাই জীবনে বড় কিছু করে। তাই যদি কেউ সাপোর্ট না করে, যদি কেউ বিশ্বাস না রাখে, তাহলে ভেবে নিও তোমার দ্বারা সম্ভব। একটা কথা মনে রেখো, শুরুতে সবাই সঙ্গ দেয় না, শুরুতে সবাই পাশে থাকে না, শুরুটা তোমাকেই করতে হবে। কিন্তু একটা সময় পরে যখন সেই শুরুটা বৃহৎ আকার ধারণ করবে, যখন সেটা বাস্তবের রূপ নিতে শুরু করবে, তখন তোমার ভালোবাসার মানুষের কোনো অভাব হবে না। একটা সময় পরে দেখবে যারাই তোমাকে বলছিল যে তোমার দ্বারা হবে না, তোমার উপরে আমার কোনো আস্থা নেই, বিশ্বাস নেই, তারাই তোমাকে এসে বলবে যে আমাদের বিশ্বাস ছিল, আমাদের ভরসা ছিল যে তুমি পারবে। তাই শুরুটা তোমাকেই করতে হবে। শুরুতে কেউই সঙ্গ দেবে না, শুরুতে কেউই বলবে না তোমার মধ্যে সেই ক্ষমতা, সেই ট্যালেন্ট, সেই যোগ্যতা আছে, কেউই বলবে না। Without work hard talent is nothing. তোমার মেহনত ছাড়া ট্যালেন্ট কিছুই নয়। তুমি যে কোনো ফিল্ডে যাও, যদি এই দুই ব্যক্তির মধ্যে যে কোনো একজনকে চুজ করতে বলো যে একজন ট্যালেন্টেড এবং একজন হার্ড ওয়ার্কার, তুমি এর মধ্যে কোনটাকে চুজ করবে? যে কোনো ফিল্ডের মানুষই ওই মেহনতশীল ব্যক্তির দিকে যাবে, ওই হার্ডওয়ার্কিং মানুষটার দিকে যাবে।
এ পৃথিবীতে মেহনতের কোনো বিকল্প আছে কিনা আমার জানা নেই, কিন্তু মেহনতের শর্টকাট খোঁজা মানুষগুলো, মেহনতের শর্টকাট খুঁজে সফলতা পাওয়া মানুষগুলো খুব দ্রুত সফলতা হারিয়ে ফেলে, এটা আমি নিজেও দেখেছি। তাই কোনো শর্টকাট খুঁজতে যেও না। মেহনত তোমাকে করতেই হবে, মেহনত আমাদেরকে করতেই হবে। আর এটা তুমি যত দ্রুত অ্যাকসেপ্ট করবে, যত ভালোভাবে অ্যাকসেপ্ট করবে, ততই তোমার জন্য ভালো। কারণ এটা জীবনের বাস্তব সত্য। এটাকে তুমি যত সহজে মেনে নেবে, যতটা এনজয় করবে, ততই তোমার জন্য ভালো। তুমি কি জানো এই পৃথিবীর সবথেকে ধনী ব্যক্তি দিনে কতক্ষণ মেহনত করে? সপ্তাহে 100 ঘন্টা, কখনো কখনো 120 ঘন্টা, 100 আওয়ার্স আ উইক। মানে বুঝতে পারছো সময়টা কতটা? প্রতিটা দিন 14 ঘন্টা করে মেহনত করে। একবার ভেবে দেখো, সে এ পৃথিবীর ধনী ব্যক্তি হওয়া সত্ত্বেও যদি দিনে 14 ঘন্টা করে মেহনত করে, তাহলে তোমাকে আমাকে কতক্ষণ করা উচিত, তোমার আমার কতক্ষণ করা উচিত? একবার নিজেকে প্রশ্ন করে দেখো। আর তুমি আমি মেহনতের শর্টকাট ঘুরছি, এটা কতটা গ্রহণযোগ্য হতে পারে, এই প্রশ্নটাও নিজেকে করো। তোমাকে একটা বাস্তবতা বলি, হয়তোবা শুনতে খারাপ লাগবে, কিন্তু এটা বাস্তব যে সফলতা পাওয়া যতটা কঠিন, সফলতা ধরে রাখাটাও ঠিক ততটাই কঠিন। কারণ মানুষ মনে করে আমি সফল হয়ে গেলে আমাকে আর মেহনত করতে হবে না। মেহনত তখনও ছিল, এখনও আছে, আর আগামীতেও থাকবে। তবে হ্যাঁ, তুমি সফল হলে মানুষের তোমার প্রতি দৃষ্টিভঙ্গি বদলাবে। তুমি সফল হলে তোমাকে যারা অবহেলা করছে না আজকের দিনে, তারাও তোমাকে বাহবা দেবে, তারাও তোমার প্রশংসা করবে, তারাও তোমার পাশে আসতে চাইবে। যারা তোমাকে ছেড়ে চলে গিয়েছিল তারা আফসোস করবে। আর সবথেকে খুশি হবে ওই দুইজন মানুষ যাদের জীবনের সাথে তোমার জীবনটা জড়িয়ে আছে, তোমার বাবা এবং তোমার মা। একটা কথা মনে রেখো, তোমার জীবনের স্বপ্নটা শুধুমাত্র তোমার নয়। তোমার সফলতার সাথে শুধুমাত্র যে তোমার জীবনটাই জড়িয়ে তেমনটা কিন্তু নয়। তোমার সফলতার সাথে তোমার পুরো পরিবারের জীবনটাই জড়িয়ে আছে। তাই এখনো সময় আছে, এখনো সুযোগ আছে, এখনো নিজেকে পরিবর্তন করার সুযোগ আছে। এই সময়, এই সুযোগটাকে কাজে লাগাও, নিজেকে প্রশ্ন করো, উঠে দাঁড়াও। এত বেশি সমাজের দিকে তাকিও না, এত বেশি ভেবো না লোকে কি বলবে, লোকে কি ভাববে, এতে কোনো যাই আসে না। লোকে তখনও বলতো, এখনো বলছে, আর আগামীতেও বলবে। আরে যেখানে মৃত ব্যক্তিকেও সমালোচনা করা হয়, সেখানে তুমি তো জীবিত, তোমাকে নিয়ে সমালোচনা হবে না, এটা কখনো হতে পারে না। তুমি তো সিলেবাসের মধ্যে পড়ো, তোমাকে নিয়ে সমালোচনা হবে, এটাই বাস্তব।
আমি একটা লাইনে অনেক বেশি বিশ্বাসী যে মেহনত কখনো ধোকা দেয় না, কারণ আমি আমার জীবনে এটাকে অনুভব করেছি, এটাকে রিয়েলাইজ করেছি যে মেহনত কখনো ধোকা দেয় না। হ্যাঁ, কিছু মেহনত হয়তোবা দেরিতে ফল দেয়, কিছু মেহনত হয়তোবা দেরিতে রিয়্যাক্ট করে, কিন্তু মেহনত কখনো ধোকা দেয় না। একটা কথা মনে রেখো, আমাদের রেজাল্ট কিন্তু আমাদের হাতে থাকে না, কিন্তু আমাদের চেষ্টা, আমাদের মেহনত, আমাদের পরিশ্রম, এগুলো আমাদের হাতেই থাকে। তাই নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করা উচিত, ততটা চেষ্টা করা উচিত যতটা চেষ্টা করার পরে নিজের উপরে আর আফসোস হবে না। দেখো, আমি জানি না তোমার এজ কত, তোমার বয়স কত, কিন্তু তোমার বয়স যাই হোক না কেন, তোমার জীবনের সব থেকে বড় সম্পদ হচ্ছে সময়। সময় এ পৃথিবীর সব থেকে বড় অ্যাসেট। অ্যাসেট মানে কি? যেটা আমাদেরকে প্রফিটেবল বানায়। এ পৃথিবীতে যতজন ব্যক্তি সফল হয়েছেন, যতজন ব্যক্তি ধনী হয়েছেন, যতজন ব্যক্তি নিজের জীবনে কিছু করে দেখিয়েছেন, তারা প্রত্যেকেই সময়ের গুরুত্ব বোঝেন। তারা প্রত্যেকেই সময়টাকে সঠিক জায়গায় সঠিক ক্ষেত্রে ব্যবহার করেছেন। তুমি মানো বা না মানো, এটাই তোমার জন্য সঠিক সময়। আর সময়ের থেকে বড় কোনো সম্পদ হয় না, সময়ের থেকে বড় কোনো সম্পদ নেই। দেখো, আমি এটা বিশ্বাস করি যে অর্থই জীবনের সমস্ত কিছু নয়, কিন্তু এটা কি তুমি অস্বীকার করতে পারবে যে এই অর্থ যদি আসে তাহলে তোমার জীবনের 80% সমস্যা দূর হয়ে যাবে? এটা কি অস্বীকার করার কোনো জায়গা আছে যে আমাদের জীবনের রিকোয়ারমেন্টগুলো পূরণ করার জন্য অর্থের প্রয়োজন? কেউ অস্বীকার করতে পারবে না। এটাও জীবনের একটা প্রয়োজনীয়তা, এটাও জীবনে প্রয়োজন, এটা আজকের দিনে অনেক বেশি প্রয়োজন। তুমি নিজেই এই সমাজের দিকে দেখো, তুমি তো দেখছো অর্থের বিনিময়ে মানুষ কি কি না করছে। তাই কেউ যদি অর্থ উপার্জনের জন্যেও নিজেকে পরিবর্তন করতে চাই, কেউ যদি অর্থের জন্যে নিজেকে সফল বানাতে চাই, আমি তাকে ছোট করব না, কারণ এটা প্রয়োজন। আমাদের অনেকের মধ্যেই উদার মানসিকতা আছে, প্রত্যেকটা মানুষের মধ্যেই একটা ভালো মানুষ লুকিয়ে থাকে। আমরা প্রত্যেকেই মানুষকে সাহায্য তো করতে চাই, কিন্তু পরিস্থিতি এমনটা হয়ে ওঠে না, আমাদের কাছে সেই পরিমাণ অর্থ থাকে না। তুমি যদি নিজে উপার্জন করো তাহলে 8-10টা মানুষের পাশে তো তুমি দাঁড়াতে পারবে, 8-10টা অসহায় মানুষের সাহায্য তো করতে পারবে। তাহলে অর্থ উপার্জন করাটা অন্যায় কিছু নয়, অপরাধ কিছু নয়, তবে অবশ্যই সেটা সৎ পথে হওয়া চাই।
সৎ পথে হওয়া চাই এই কারণে, কারণ একটা সময় পরে আমাদের হাতে কিছুই থাকবে না। আমরা খালি হাতে এসেছিলাম, খালি হাতেই চলে যাব, এটা বাস্তব। কিন্তু আমাদের আচার ব্যবহার এগুলো কিন্তু যাবে আমাদের সঙ্গে। দেখো, তুমি বিশ্বাস করো কি না করো তাতে কোনো যায় আসে না, কিন্তু কেউ একজন তো আছেন যিনি এ পৃথিবীটাকে নিয়ন্ত্রণ করছেন। এত সুন্দর প্রসেসিংটা তো এমনি এমনি ভাবে চলছে না। তোমার বিশ্বাস যার উপরেই থাকুক না কেন, কিন্তু এটা তো বাস্তব। তাই যতটা উপার্জন করবে সৎ পথে উপার্জন করার চেষ্টা করো। আর সৎ পথে উপার্জন করতে গেলে একটু তো মেহনত করতেই হবে, একটু তো পরিশ্রম করতেই হবে, কারণ মেহনতের কোনো বিকল্প হয় না, মেহনতের কোনো শর্টকাট হয় না। তোমাকে একটা বিষয় স্পষ্ট করতে চাই, তোমার প্রত্যেকটা রিজেকশন তোমার কাছে ইন্সপিরেশন হওয়া উচিত, তোমার প্রত্যেকটা অপমান তোমার কাছে ইন্সপিরেশন হওয়া উচিত, তোমার প্রত্যেকটা অবহেলা তোমার কাছে ইন্সপিরেশন হওয়া উচিত, তোমার প্রত্যেকটা বিশ্বাসঘাতকতা তোমার কাছে ইন্সপিরেশন হওয়া উচিত। যারা ভুল তাদেরকে ভুল প্রমাণ করার সবথেকে সহজ উপায় হচ্ছে নিজেকে সঠিক প্রমাণ করে দেখাও, নিজের মধ্যে পরিবর্তন এনে দেখাও। এ পৃথিবীর অনেকেই আছেন যারা সিদ্ধান্ত নেওয়ার পরে নিজেকে সঠিক প্রমাণ করেছেন, তাহলে তুমি কেন নয়? আবারও বলছি, তোমার মেহনত, তোমার সফলতা তোমাকে কখনো ধোঁকা দেবে না। তুমি সফল হওয়ার পরে মানুষের তোমার প্রতি দৃষ্টিভঙ্গি পাল্টে যাবে, মানুষ তোমাকে অন্যরকম চোখে দেখতে শুরু করবে। তাই জীবনে সফল হওয়াটা জরুরি। নিজের জন্যে না হোক, নিজের আপন মানুষগুলো, নিজের প্রিয় মানুষগুলোর জন্য মেহনত করো। একটা কথা মনে রেখো, তোমার জীবনের লেখক তুমি নিজেই, তোমার জীবনের গল্পটা তুমি নিজেই লিখবে। তাই এটা তোমার উপরে নির্ভর করছে সেখানে অধ্যায় কি কি থাকবে। তোমার হাতেও তো সোশ্যাল মিডিয়া আছে, তুমি তো দেখছো এ পৃথিবীর কত মানুষ তোমার থেকেও কত খারাপ পর্যায় থেকে অনেক ভালো কিছু করছে। তুমি তো দেখছো যে সফল হওয়ার জন্য ব্যাকগ্রাউন্ড থাকার প্রয়োজন পড়ে না, বরং সফল হওয়ার পরে ব্যাকগ্রাউন্ড তৈরি হয়। এখন সিদ্ধান্তটা তোমার, কারণ জীবনটা তো তোমার। তবে একটা কথা মাথায় রেখো, তুমি যদি নিজেকে পরিবর্তন করতে পারো তাহলে নিঃসন্দেহে নিঃসন্দেহে মানুষের তোমার প্রতি দৃষ্টিভঙ্গি পাল্টে যাবে।